প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ নয়ই মে শুক্রবার। সুপ্রিয় বন্ধুরা, জেলায় জেলায় আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। উত্তর থেকে দক্ষিণ সমস্ততই কালবৈশাখী ঝড় লক্ষ্য করতে পারব। তো কোন কোন জেলাতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবকিছুই থাকছে প্রতিবেদনে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের আবহাওয়া থেকে শুরু করে আগামী পাঁচ দিনের আবহাওয়ারও প্রতিবেদন আপনাদের কাছে জানাবো। আপনারা অবশ্যই কিন্তু আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রথমত আমরা যাব স্যাটেলাইট চিত্রতে, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা জানবো। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে শুরু করে আমাদের এদিকে পশ্চিমবঙ্গ মোটামুটি পরিষ্কার রয়েছে। ঠিক জঙ্গিপুরের কাছাকাছি একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে মুর্শিদাবাদ জেলায়। তাছাড়া এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, হজাই, ডিমাপুর, তারপরে এদিকে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা সমস্তটাই পরিষ্কার। এদিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, রুমকা সমস্ত অঞ্চলে কিন্তু পরিষ্কার রয়েছে আবহাওয়া। আগামী কিছুদিন একটু তাপপ্রবাহ লক্ষ্য করা যাবে মালদা এবং মুর্শিদাবাদ এই দুটি জেলায়। বীরভূম জেলায় তাপপ্রবাহের জন্য কমলা সতর্কবার্তা জারি করা হচ্ছে। এদিকে ঝাঁসি, কোটা, এদিকে জব্বলপুর, উদয়পুর, যোধপুর সমস্ত অঞ্চলে কিন্তু এদিকে মোটামুটি হালকা বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, এর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখানে। তো আমরা বৃষ্টিপাত প্রধানত কোন কোন জেলায় দেখতে পাবো, আগামী কয়দিন কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, আমরা কত তারিখ থেকে বৃষ্টিপাত পাবো আমাদের পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। আমরা ন তারিখে যেটা ট্র্যাক করছি বন্ধুরা, ন তারিখের ট্র্যাকে কোনো পরিবর্তন হয়নি। উপকূলবর্তী জেলাতে একদম ঠিক নিচের দিকে সুন্দরবন অঞ্চলে হালকা একটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, কিন্তু সম্ভাবনা অনেকটাই কম। ন তারিখে কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। দশ তারিখেও কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এগারো তারিখ এগারো তারিখে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণবঙ্গে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বারো তারিখ থেকে ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে, কুমিল্লা, বরিশাল, সিলেট এবং ঢাকাতে। বারো তারিখ থেকে অতি ভারী বৃষ্টিতে ভাসবে বাংলাদেশ একাধিক জেলা। সিলেট, রংপুর, কুমিল্লা, ঢাকা অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকবে। গুয়াহাটি, আলিপুরদুয়ার, তেজপুরে থাকবে মাঝারি ভারী বৃষ্টি। গুয়াহাটির ডুবরিগড়ে সবথেকে বেশি বৃষ্টি, বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে গুয়াহাটি এবং ডুবরিগড়, তেজপুরে। এবং তেরো তারিখ থেকে তৈরি হচ্ছে নিম্নচাপ অক্ষরেখা। এরপর হবে বৃষ্টিপাত সিলেট এবং আলিপুরদুয়ার, গুয়াহাটি, কোচবিহার, জোরহাট এই অঞ্চলে, মানে নর্থ ইস্টে যতগুলি জেলা আছে এবং রাজ্য আছে সেখানে কিন্তু প্রচুর বৃষ্টি হবে, মোটামুটি প্রায় তিনশো থেকে চারশো মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পনেরো তারিখ থেকে বৃষ্টিটা বাড়বে রাজ্য জুড়ে। পনেরো তারিখ থেকে নিম্নচাপের প্রভাবে রাজশাহী, মেহেরপুর, মুর্শিদাবাদ, করিমপুর, কলকাতা সমস্ত অঞ্চলে ঝড় বৃষ্টিটা বাড়বে। তাহলে আমরা বৃষ্টিপাত কিন্তু এগারো তারিখের পর থেকে, মানে তেরো, বারো, তেরো, চোদ্দো, পনেরো এই কদিন কিন্তু বৃষ্টি রয়েছে। ষোলো তারিখেও বৃষ্টি রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি রয়েছে ষোলো তারিখে। সতেরো তারিখ থেকে বৃষ্টি আরও বাড়বে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। আমরা দেখতে পাচ্ছি সতেরো তারিখ থেকে এবার বৃষ্টি বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, খড়গপুর এসব অঞ্চলে কিন্তু আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো সতেরো তারিখ। আঠেরো তারিখে যেটা দেখতে পাচ্ছি, আঠেরো তারিখে গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট থেকে শুরু করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। উত্তর দিনাজপুরে কিন্তু মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। তারপরে আমরা আঠেরো তারিখের একটা আপডেট দেখতে পাচ্ছি, আঠেরো তারিখ থেকে কিন্তু অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে শুরু হবে আঠেরো তারিখ থেকে। বন্ধুরা, আঠেরো তারিখ বিভিন্ন জেলা থেকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের জেলাতে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, সিউড়ি, রাজশাহী, দুমকা, কুমিল্লা, যোধপুর, ঝাড়গ্রাম, জগদব্বলপুর থেকে শুরু করে এসব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে আঠারো তারিখ। উনিশ তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গ বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, মেহেরপুর, বাংলাদেশ, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, নদিয়া ডিস্ট্রিক্ট, কলকাতা সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি। পূর্ণিয়া, ভারতনগর, দ্বারভাঙ্গাতে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ধূপগুড়ি, ময়নাগুড়ি সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। উনিশ তারিখও ভারী বৃষ্টি রয়েছে। কুড়ি তারিখও উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে। তারপরে আমরা একুশ তারিখও ভারী বৃষ্টি পাচ্ছি। তারপরে আমরা বাইশ তারিখও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে দুইটি জেলাতে কিন্তু দুটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা একদম কিন্তু সমানভাবে চলবে। প্রায় কোনো সময় উত্তরবঙ্গে বেশি চলবে, কোনো সময় দক্ষিণবঙ্গে বেশি চলবে, এরকম কিন্তু চলবে। এদিকে কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এসব জেলাতেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তেইশ তারিখেও আমরা ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি বন্ধুরা। তো আমরা বৃষ্টিপাত কিন্তু রয়েছে, কিছুদিন একটু কষ্ট হবে, মানে আর দু থেকে তিন দিন, হায়েস্ট চার দিনই ধরুন, তারপরে কিন্তু একটু পরিবর্তন আসবে, খুব বড় পরিবর্তন। এই বড় পরিবর্তনের পরে কিন্তু বৃষ্টিপাত প্রবেশ করবে আমাদের জেলায় জেলায়। বন্ধুরা, এই জিনিসটা মাথায় রাখবেন যে গরম পড়লে বৃষ্টিও হবে, এতটুকু একটা সিস্টেম হয় যে যদি যে জায়গাটা বেশি গরম পড়বে সেই জায়গাটা কিন্তু আমাদের এখানে বৃষ্টিও আসবে। আমরা দেখতে পাচ্ছি দেখুন সবথেকে লাল যে কালার, সেখানে দেখুন ষোলো ইঞ্চির বৃষ্টি রয়েছে। তারপরে মোটামুটি ষোলো ইঞ্চি ধরুন প্রায় দুশো থেকে আড়াইশো মিলিমিটার বৃষ্টি, এদিকে প্রায় চারশো মিলিমিটার বৃষ্টি উনিশ ইঞ্চি, প্রায় এদিকে আমরা পাচ্ছি চার ইঞ্চি, মনে ধরুন একশো মিলিমিটার বৃষ্টি, আর এদিকে মোটামুটি দুই ইঞ্চি, তো ধরুন আশি মিলিমিটার বৃষ্টি। কলকাতাতে প্রায় জিরো নাইন মানে প্রায় ধরুন বিশ থেকে বাইশ মিলিমিটার বৃষ্টি। এখানে আমরা চোদ্দো ইঞ্চি পাচ্ছি, মানে বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে আছে সব থেকে বেশি বৃষ্টি নর্থ ইস্টে যে জেলা এবং রাজ্যগুলি রয়েছে, মেঘালয়, তারপর সিকিম, গুয়াহাটি এইসব অঞ্চলে কিন্তু আমরা ভালোই বৃষ্টিপাত পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ। তার মধ্যে এক্সট্রিম ফরকাস্টে আমরা যাব, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি জানবো, তারপরে আমরা একটু পরিবর্তনের দিকে যাবো যে কোথায় কোথায় আজকে তাপপ্রবাহ থাকতে পারে। বন্ধুরা, আমরা আজকে তাপপ্রবাহের জন্য অ্যালার্ট করছি দুই দিনাজপুর, মালদা, ধুলিয়ান, সিরাজগঞ্জ, ভাগলপুর, নলহাটি, রাজশাহী আর বাংলাদেশে যে অঞ্চলে সবথেকে বেশি গরম সেই অঞ্চলে অতি ভারী বৃষ্টি হবে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা এসব অঞ্চলে কিন্তু আজকে তাপপ্রবাহ থাকবে, খুব ভারী তাপপ্রবাহ, ভয়ঙ্কর তাপপ্রবাহ ময়মনসিংহ, রংপুর থেকে শুরু করে সিলেট, শিলচর, আমাদের রাজ্যের ত্রিপুরাতে কিন্তু অমরপুরা, আমবাসা, আগরতলা, পূর্ব ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা সমস্ত নিয়েই কিন্তু আমরা এই তাপপ্রবাহ চট্টগ্রাম থেকে শুরু হবে তাপপ্রবাহ বন্ধুরা। দশ তারিখও কিন্তু এর থেকে ভেরি মানে প্রচুর তাপপ্রবাহ থাকছে, নাইনটি সিক্স পার্সেন্ট কিন্তু হিউমিডিটি, আর মালদাতে কিন্তু থাকছে, আর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর মানে আজকে এবং কালকে উত্তরবঙ্গের জন্য কিন্তু কমলা সতর্কবার্তা জারি হচ্ছে এই তাপপ্রবাহের জন্য। উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক গরম আসছে বন্ধুরা। এগারো তারিখও কিন্তু তাপপ্রবাহ থাকবে রাজ্য জুড়ে, বারো তারিখ তেরো তারিখও কিন্তু তাপপ্রবাহ থাকবে, চোদ্দো তারিখ তাপপ্রবাহ থাকবে মালদাতে, পনেরো তারিখও তাপপ্রবাহ থাকবে। মালদা জেলাতে সবথেকে বেশি গরম মালদা, মুর্শিদাবাদ এবং বীরভূমে, এইসব জেলাগুলোতে কিন্তু ব্যাপক তাপপ্রবাহ লক্ষ্য করতে পারবো। বোঝাতে পারলাম আপনাদেরকে? মোটামুটি তাপপ্রবাহ কিন্তু থাকছে। আমরা বারো তেরো চোদ্দো তারিখ থেকে বৃষ্টিটা শুরু হবে আস্তে আস্তে। দক্ষিণবঙ্গে তো নর্মালি থাকবে ওয়েদার, উত্তরবঙ্গ নর্মাল, মধ্যবর্তী স্থান যে বীরভূম আর মুর্শিদাবাদ আছে সেখানে কিন্তু তাপপ্রবাহ লক্ষ্য করা যাবে। আর বাংলাদেশের জন্য দুই দিন রেড অ্যালার্ট থাকছে তাপপ্রবাহের নয় এবং দশ তারিখ, এগারো তারিখ থেকে আস্তে আস্তে পরিবর্তন আসছে। আর এর মধ্যে বজ্রপাত কবে কবে হবে সেটা আমরা দেখে নেব। বজ্রপাতের পরিমাণটা কবে থেকে সব থেকে বেশি আছে ভারী, সেটা কিন্তু পনেরো তারিখ চোদ্দো তারিখে দেখুন ব্যাপক কিন্তু তাপপ্রবাহ থেকে শুরু করে যে জায়গায় তাপপ্রবাহ ছিল বাংলাদেশে সেই জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি চলবে কালবৈশাখী প্রায় ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগ নিয়ে। পনেরো তারিখে দেখুন, পনেরো তারিখে প্রায় আমরা তাপপ্রবাহ দেখতে পাচ্ছি এইসব জেলাগুলোতে দেখুন, দেখতে পাচ্ছেন এদিকে আমাদের কাটোয়া, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, মেহেরপুর থেকে শুরু করে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা এইসব জেলায় কিন্তু ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ এবং কোনো কোনো জায়গায় পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার বেগে আছড়ে পড়বে কালবৈশাখী। এদিকে ষোলো তারিখেও কালবৈশাখী থাকবে, সতেরো তারিখেও আমরা কালবৈশাখী দেখতে পাচ্ছি। আমরা ব্যাপকভাবে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, আরামবাগ, মেহেরপুর, কাটোয়া, নলহাটি, ধুলিয়ান, তাহলে এই সব জেলাগুলোতে ঝড় বৃষ্টি থাকবে। তারপরে আঠেরো তারিখে ঝড় বৃষ্টি থাকবে, উনিশ তারিখে ঝড় বৃষ্টি থাকতে পারছি, আঠেরো তারিখে আমরা ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে, উনিশ তারিখেও ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা, কুড়ি তারিখেও ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি, একুশ তারিখেও আমরা ঝড় বৃষ্টি রয়েছে, বাইশ তারিখেও ঝড় বৃষ্টি রয়েছে, তেইশ তারিখেও কিন্তু ঝড় বৃষ্টি রয়েছে বন্ধুরা। দক্ষিণবঙ্গে লাগাতার কিন্তু বর্ষণ হবে আর ভারী বর্ষণ চলবে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের জন্য অনেকটাই বড় পরিবর্তন, দক্ষিণবঙ্গের আবহাওয়ার ক্ষেত্রে অনেক পরিবর্তন। এবার কিন্তু দক্ষিণবঙ্গে যতটা গরম পড়েছে না, উত্তরবঙ্গে তার থেকে বেশি গরম, মানে মালদা আর মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলোতে গরম থাকছে, দুই দিনাজপুরেই ব্যাপক গরম থাকছে। দক্ষিণবঙ্গের আবহাওয়া কিন্তু গরম থাকছে, কিন্তু অতটা তাপপ্রবাহ নেই যতটা মানে আগের যে বছরে বৈশাখ মাসে যেটা আমরা দেখতে পেয়েছিলাম তেতাল্লিশ ডিগ্রি কন্টিনিউভাবে তেতাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ ছিল, ওটা কিন্তু অনেকটা পরিবর্তন আমরা বৈশাখ মাসে দেখতে পেলাম। আগের বছর সেটা কিন্তু হয়েছিল না, একদম কন্টিনিউভাবে দক্ষিণবঙ্গে কিন্তু একটা তাপপ্রবাহের যে সিচুয়েশন ছিল খুব কষ্টকর একটা সিচুয়েশন তৈরি হয়েছিল। তো যাই হোক, আশা করি বোঝাতে পারলাম। কিছু বুঝতে না পারলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা সতর্ক থাকবেন।
এক।